আসসালামু আলাইকুম। hsc দুই হাজার পঁচিশ ব্যাচ, আগামী চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তোমাদের অর্থনীতি প্রথম পত্র পরীক্ষা এবং সাতাইশ জুলাই তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্র পরীক্ষা। এবারও কিন্তু তোমাদের অর্থনীতি পরীক্ষাটা শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর তোমাদের অর্থনীতি প্রথম পত্রে ছয়টা অধ্যায় রয়েছে শর্ট সিলেবাসে এবং দ্বিতীয় পত্রেও কিন্তু ছয়টি অধ্যায় রয়েছে। তো তোমাদের অর্থনীতি প্রথম পত্র নিয়ে মূলত একটু বেশি সমস্যা হয়, তো এর একটা বিস্তারিত সাজেশন এবং একটা গাইডলাইন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। কোন টপিকগুলো পড়লে তুমি সুনিশ্চিত যে বোর্ডের স্টুডেন্টই হও না কেন পরীক্ষায় তুমি প্রশ্ন কমন পাবে, সেই টপিকগুলো আমি তোমাদের ধরিয়ে দেবো প্রথমত। এবং দ্বিতীয়ত এই একটা ভিডিওতেই আমি তোমাদের অর্থনীতির দ্বিতীয় পত্র একটা ছোট্ট সাজেশন দিয়ে দেবো। আর অর্থনীতির দ্বিতীয় পত্র এটা তুলনামূলকভাবে অনেক সহজ। তো অর্থনীতি প্রথম পত্রে যে ছয়টা অধ্যায় রয়েছে, আমরা যদি প্রথম অধ্যায়টার দিকে খেয়াল করি, প্রথম অধ্যায়টার নাম হচ্ছে মৌলিক অর্থনীতির সমস্যা। তো এই মৌলিক অর্থনীতির সমস্যা, এখানে আমরা মোটা দাগে এই দুইটা টপিক পড়ব। এক নম্বর হচ্ছিল উৎপাদন সম্ভাবনা রেখা। এই উৎপাদন সম্ভাবনা রেখা থেকে একটা প্রশ্ন আসবে। এবং আচ্ছা, আমি তোমাদের যদি এইটা একটু বলি যে এখানে কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন তোমরা পাবা, আমি এটা আগে একটু ক্লিয়ার করে নিই। এই মৌলিক অর্থনীতির সমস্যা থেকে তোমরা এখান থেকে প্রশ্ন পাবা একটি, ভোক্তা ও উৎপাদন উৎপাদন আচরণ, এখান থেকে তুমি প্রশ্ন পাবা হচ্ছে মিনিমাম দুই থেকে তিনটা, দুই থেকে তিনটা, অলরাইট। আচ্ছা, উৎপাদন উৎপাদন আয় ও ব্যয়, এখান থেকে প্রশ্ন পাবে একটা। বাজার, এখান থেকে মিনিমাম প্রশ্ন পাবা তুমি দুই থেকে তিনটা, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, অলরাইট। আচ্ছা, সামগ্রিক আয় ব্যয়, এখান থেকে প্রশ্ন পাবা একটা, আর মুদ্রা ও বাজার, এখান থেকে প্রশ্ন পাবা হচ্ছে একটা, অলরাইট। তো এখন যদি আমরা খেয়াল করি এই মৌলিক অর্থনীতির যে সমস্যা, এই সমস্যা থেকে তুমি কোশ্চেন পাবা কিন্তু একটা। সুতরাং এই কোর্স এই অধ্যায়টা তোমরা অনেকে ভালো পারো। এখন এই অধ্যায় অনেক ভালো পড়াও তো লাভ নাই, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু আসবে একটা। এটা তুমি বিগত সালের প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবা যে কোন অধ্যায় থেকে মানে কয়টা কি প্রশ্ন এসে থাকে। তো আমি যদি প্রথম অধ্যায়টার দিকে খেয়াল করি, প্রথম অধ্যায় মৌলিক অর্থনীতির সমস্যা ও এর সমাধান। এখানে প্রথমে হচ্ছে হলো উৎপাদন সম্ভাবনা রেখা, এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তবে এখান থেকে যদি প্রশ্ন না আসে তাহলে অর্থ ব্যবস্থা থেকে প্রশ্ন আসবে। তোমরা জানো কিন্তু চার ধরনের অর্থ ব্যবস্থা আছে, ঠিক আছে? চার ধরনের কি আছে অর্থ ব্যবস্থা কিন্তু আছে, ঠিক আছে? চার ধরনের অর্থ ব্যবস্থা কি কি? প্রথমে আছে আমরা জানি হচ্ছে পুঁজিবাদী বা ধনতান্ত্রিক তান্ত্রিক অর্থ ব্যবস্থা। দুই নাম্বার হচ্ছে হলো সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা। তিন নাম্বার আছে হচ্ছে হলো মিশ্র অর্থ ব্যবস্থা। চার নাম্বার হচ্ছে হলো ইসলামী অর্থ ব্যবস্থা। তোমাদের প্রথম অধ্যায় দেখবে এগুলোর খুব সুন্দর মতন আলোচনা করা আছে।
ঠিক আছে, ইসলামী অর্থব্যবস্থা। এর মধ্যে তোমরা মোটা দাগে এই ধনতান্ত্রিক অর্থব্যবস্থাটা এবং সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাটা, এই দুইটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই দুইটা সব থেকে বেশি দিয়ে পড়বা, বেশি গুরুত্ব দিয়ে পড়বা। আর মিশ্র ইসলামী অর্থব্যবস্থাটা মোটামুটি একটু ধারণা নিয়ে যাবে, কেমন? আর এই অধ্যায় থেকে তুমি মিনিমাম চার থেকে চার থেকে পাঁচটা এমসিকিউ বা মিনিমাম তিন থেকে পাঁচটা এমসিকিউ তুমি কমন পাবা এই একটা অধ্যায় থেকে। তো এই অধ্যায় থেকে, এই প্রথম অধ্যায় থেকে আমরা কি পড়বো? উৎপাদন সম্ভাবনা রেখা, এটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে গুরুত্ব, মানে সব থেকে বেশি, এবং মানে আমি এটা একটু থ্রি স্টার দিয়ে দিই সব থেকে বেশি, আর এটা হলো টু স্টার। আর এই এইটা থেকে যদি প্রশ্ন না আসে, মানে তোমার হচ্ছে এই উৎপাদন সম্ভাবনা রেখা প্রশ্ন না আসলে অর্থব্যবস্থা থেকে মাস্ট তুমি প্রশ্ন পাবাই পাবা, কেমন? আচ্ছা, তো চলো এবার হচ্ছে হলো নেক্সট চ্যাপ্টার কি ছিল? নেক্সট চ্যাপ্টার হলো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হলো ভোক্তা ও উৎপাদকের আচরণ। তো দেখো এই অধ্যায়টা তোমার বইয়ের সবচেয়ে ইম্পর্ট্যান্ট অধ্যায়, তোমার বইয়ের সবথেকে ইম্পর্ট্যান্ট অধ্যায়। কেন? কারণ এইখানে দেখো, এইখানে কিন্তু আমরা বলছি এই যে ভোক্তা ও উৎপাদকের আচরণ থেকে দুই থেকে তিনটা প্রশ্ন, মিনিমাম দুইটা প্রশ্ন তো কমন পাবাই ইনশাল্লাহ সব বোর্ডেই। আর এখান থেকে তিনটা প্রশ্ন কিন্তু অনেকবারই বোর্ডে আসছে, বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো তুমি দেখলেই বুঝবা যে তিনটা কোশ্চেনও কিন্তু আসছে এই একটা অধ্যায় থেকে। তোমার বইয়ের সবচাইতে ইম্পর্ট্যান্ট অধ্যায় যদি বলি সেটা হচ্ছে হলো কোনটা? এই ভোক্তা ও উৎপাদকের আচরণ, কেমন? আচ্ছা, এখানে আমরা কি কি টপিক দিছি? প্রথমে দিছি ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন, ঠিক আছে, এটা ভালো মতন পড়বা, মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, কেমন? এখান থেকে কিন্তু প্রশ্ন তুমি পাবা পাবা ইনশাল্লাহ, কেমন? আচ্ছা, এর পাশাপাশি তোমাদের পড়তে হবে হচ্ছে হলো চাহিদা ও চাহিদা স্থিতিস্থাপক, দুইটা কিন্তু আলাদা জিনিস। চাহিদা সম্পর্কে একটু পড়াশোনা করবা আর চাহিদা স্থিতিস্থাপক সম্পর্কে পড়াশোনা করবা। আর চাহিদা নিয়ে যখন পড়াশোনা করবা, ওই চাহিদার সঙ্গে দামের যে সম্পর্কটা, ওইখান থেকেও কিন্তু চিত্র আসে। তো চাহিদার সঙ্গে দামের সম্পর্ক আমরা সবাই জানি বিপরীতমুখী। দাম যদি কোনো কিছুর বাড়ে সেটার চাহিদা কমে যায়, আর কোনো কিছুর দাম যদি কমে যায় তাহলে সেটার চাহিদা বেড়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু ভালো মতন পড়বা। আর এই চাহিদা স্থিতিস্থাপক থেকে প্রচুর পরিমাণে তোমরা ইনশাল্লাহ এমসিকিউ পাবা, কেমন? অলরাইট। আবার এরপরে আসে হচ্ছে হলো যোগান স্থিতিস্থাপক। এই যোগান, এগুলো কিন্তু দেখো, এগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট টপিক, এবং এগুলো যদি তুমি মূল বই থেকে বেসিকগুলো ক্লিয়ার না করো, তুমি যখন বোর্ডের কোশ্চেনগুলো মানে পড়বা বাসায় বসে বোর্ড কোশ্চেনগুলো, তখন কিন্তু তুমি একটু বেসিক ক্লিয়ার না থাকলে ওইটা পড়ে আসলে বোঝার কোনো সুযোগ নেই, আগে বেসিকটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তো যোগান স্থিতিস্থাপক, যোগানের সঙ্গে ওই যে দামের সম্পর্ক, এটা একটু ভালো মতন পড়বা। যোগানের সঙ্গে দামের সম্পর্ক সমমুখী। যদি কোনো কিছুর তোমার দাম বাড়ে তাহলে যোগানও বাড়ে, দাম কমলে যোগানও কমে। তাহলে দামের সঙ্গে চাহিদার সম্পর্ক বিপরীতমুখী, যোগানের সম্পর্ক সমমুখী, মানে সমমুখী। আর এই যোগান স্থিতিস্থাপক থেকেও কিন্তু তুমি এখান থেকে এমসিকিউ ইনশাল্লাহ ইনশাল্লাহ কমন পাবা।
অলরাইট, আর এই দেখো তুমি যদি এই যে মানে এই চাহিদা ও যোগান স্থিতিস্থাপক থেকে এই দুইটা থেকে যদি আমাকে জিজ্ঞাসা করো স্যার কোনটা ইম্পর্ট্যান্ট, তা আমি বলবো এই যে চাহিদা স্থিতিস্থাপক এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আর এটা হলো মোটামুটি। আর এটা যদি বলো এটাও টু স্টার। তবে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হলো চাহিদা স্থিতিস্থাপক যেটা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কেমন? আচ্ছা, নেক্সট কোশ্চেনে আসি, উৎপাদন উৎপাদন আয় ব্যয়, ঠিক আছে? এই অধ্যায়টা বেসিক্যালি আমি তোমাদের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে এই অধ্যায়টা তোমরা এমসিকিউ এর জন্য পড়বা। কিসের জন্য পড়বা? এমসিকিউ এর জন্য পড়বা, ঠিক আছে? আর আমরা যখন বেসিক্যালি কোনো কিছু উৎপাদন করতে যাই, ঠিক আছে, তখন উৎপাদন করতে যাই এখানে একটা ম্যাথ আছে, কিন্তু সেই ম্যাথটা হচ্ছে হলো ওই যে টোটাল কস্ট, টোটাল কস্ট সমান সমান হচ্ছে হলো total fixed cost plus total variable cost. এইটার যে একটা ম্যাথ আছে না, এই ম্যাথটা একটু ভালো মতন দেখবা বাসায় বসা, ঠিক আছে? এইটা একটু দেখবা। এই অধ্যায়ের এমসিকিউটা বেসিক্যালি সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হলো এমসিকিউ। এমসিকিউটা ভালো মতন দেখবা, কারণ এই অধ্যায় থেকে অনেকগুলো এমসিকিউ পাবা তুমি, মিনিমাম পাঁচ থেকে ছয়টা এমসিকিউ পাবো, পাঁচ থেকে ছয়টি ইনশাল্লাহ, এর বেশিও পাইতে পারো, ঠিক আছে, ছয়টি বা ষাটটিও পেতে পারো। এটা কিন্তু আমি সব বোর্ডের জন্য বলছি। এবং এই অধ্যায় থেকে ওই যে এমসিগুলো, ওই এসি মেসি ওই টাইপের প্রশ্ন প্রচুর পরিমাণে আসে। আর ম্যাথ টাইপের যদি সিকিউ আনসার করতে যাও, যদি সৃজনশীল আনসার করতে যাও, হ্যাঁ সৃজনশীলের জন্য তোমার ওই যে ওই টোটাল কস্ট সমান সমান টোটাল কস্ট সমান সমান total fixed cost plus total variable cost. Fixed cost মানে তো বুঝো স্থায়ী খরচ, আর ভেরিয়েবল কস্ট মানে হচ্ছে হলো পরিবর্তনশীল খরচ বা পরিবর্তনশীল ব্যয়। তো এই ফিক্সড কস্টকে এটা তোমরা জানো যে উৎপাদন বাড়া কমার সঙ্গে এর কোনো সম্পর্ক নাই, উৎপাদন বাড়লে কমলেও ফিক্সড কস্ট সবসময় ফিক্সড থাকে। আর টোটাল ভেরিয়েবল কস্ট যেটা, সেটা হচ্ছে উৎপাদন বাড়া কমার সঙ্গে সম্পর্কযুক্ত। উৎপাদন বাড়লে তোমার হচ্ছে এই ভেরিয়েবল কস্টও বাড়ে, উৎপাদন কমলে এই ভেরিয়েবল কস্টও কমে। তো এই দুইটা যোগ করলে টোটাল কস্ট পাওয়া যায়। তো এই টাইপের যে ম্যাথ রয়েছে, ঠিক আছে, সেই ম্যাথগুলো একটু ভালো মতন একটু দেখে যাবে ইনশাল্লাহ। নেক্সট চ্যাপ্টার আসি হচ্ছিল বাজার। এটা কিন্তু বিশাল বড় একটা চ্যাপ্টার, ঠিক আছে? তবে এই অধ্যায় থেকেও তোমরা বেশ প্রশ্ন পাবা, মিনিমাম দুইটা প্রশ্ন পাবা ইনশাল্লাহ। তো এখন আসো এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, ঠিক আছে। এখন এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের আমরা কি পড়বো স্যার, ঠিক আছে? তো এখানে তোমরা যেটা পড়বা সেটা হচ্ছে হলো ভারসাম্য। ওই যে ভারসাম্য থাকে না, তো ভারসাম্য কেমন, যেমন মনে করো স্বাভাবিক মুনাফা সহ, স্বাভাবিক মুনাফায়, হ্যাঁ ভারসাম্য অর্জন, এগুলো কিন্তু চিত্র সহ পড়তে হবে বাবা। অর্থনীতি প্রথম পত্র মানেই কিন্তু চিত্র সারণী এইগুলা, ঠিক আছে। আর একটা হলো অস্বাভাবিক, অস্বাভাবিক মুনাফায় ভারসাম্য অর্জন, ঠিক আছে। আর যদি পড়ো তাহলে হচ্ছে হলো পড়বা হলো ক্ষতিতে, ক্ষতি বা লোকসানও বলে, ঠিক আছে, ক্ষতিতে, হ্যাঁ ক্ষতিতে ভারসাম্য অর্জন। তো তুমি যদি পড়ো আমি বলবো অবশ্যই অবশ্যই এই তিনটা ভালো মতন পড়বা। আর এখানে সাজেশন নাই, এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পাওয়া। আর একচেটিয়া বাজারের ক্ষেত্রে ওই একচেটিয়া বাজার আর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার একই কথা। তো এইটার ক্ষেত্রে তোমার মানে সব থেকে এইগুলোই মূলত আসে, এই যে এই যদি বলি এইগুলোই সব থেকে বেশি পাবা, এই যে এই যে এই যে এইগুলোই মূলত এখানে পাবা। তবে একচেটিয়া বাজারের আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ আছে আমি যদি বলি, সেটা হলো একচেটিয়া বাজারের ওই যে বিভিন্ন প্রকারভেদ আছে না, প্রকারভেদগুলা, ঠিক আছে, এই একচেটিয়া বাজারের প্রকারভেদগুলা পড়বা, ঠিক আছে, প্রকার ভেদগুলা পড়বা, ঠিক আছে। প্রকারভেদ কোনগুলো, যেমন ওই যে তোমার ডুওপলি, মনোপলি, ঠিক আছে, অলিগোপালি, ওই যে বাজারের যে ক্লাসিফিকেশনগুলো ওইগুলো পড়বা। ওখান থেকেও কিন্তু তোমার, হ্যাঁ ওখান থেকে তুমি প্রচুর পরিমাণে এমসিকিউ পাবা। এই প্রকারভেদগুলো পড়লে এখান থেকে তুমি এমসিকিউ পাবা, অলরাইট। আর এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এই যে স্বাভাবিক মুনাফায় ভারসাম্য অর্জন, অস্বাভাবিক মুনাফায় ভারসাম্য অর্জন, ক্ষতিতে ভারসাম্য অর্জন, এগুলার বেসিক্যালি এগুলার তুমি মেইনলি পড়বা হচ্ছে হলো চিত্র। কি পড়বা? চিত্রগুলো দেখবা, ভালো মতন চিত্র দেখবা, ঠিক আছে। আর এই অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, এই অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যেটা, এটারও কিন্তু এই সেম এই স্বাভাবিক মুনাফা। আমি যদি তোমাদের একটু বইয়ে দেখাই দেই, আমার কাছে যে বইটা আছে এইটা দিয়ে যদি দেখাই দেই, এই যে এইগুলা, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এই যে এই যে কোশ্চেনগুলা, ঠিক আছে, মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু, এই যে দেখতে পাচ্ছ তো, এই যে এইগুলা, ঠিক আছে, এই যে এটা অস্বাভাবিক মুনাফায় ভারসাম্য অর্জন, স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জন, হ্যাঁ ও না সরি এটা না, ওটা তো লিখে দিছি। এই যে এই যে একচেটিয়া বাজারের ক্ষেত্রে এই যে এইটা, এই যে এই চিত্রগুলো হচ্ছিল মোস্ট ইম্পর্ট্যান্ট, কেমন? এই যে ভারসাম্য অবস্থা হচ্ছিল স্বাভাবিক মুনাফা, এই যে এই চিত্র মোস্ট ইম্পর্ট্যান্ট, এই চিত্রগুলো পড়ে এগুলো এসে বসে রইছে, বুঝতে পারছো, এসে বসে রইছে। তারপর হচ্ছে হলো এই যে এইটা ভারসাম্য অবস্থায় ক্ষতি বা লোকসান, আর একটা হলো ভারসাম্য অবস্থায় স্বাভাবিক মুনাফা, এই যে এই চিত্র, এই তিনটা চিত্র ভালো মতন দেখে যে একটা কোশ্চেন কিন্তু কমন পাবা, ঠিক আছে। তার মানে মোটামুটি এইখান থেকে তুমি দুইটা কোশ্চেন কমন পাবা, ঠিক আছে, এই টপিকগুলো যদি পড়ো। এরপর আসি হচ্ছে হলো সামগ্রিক আয় ব্যয়। এটা হচ্ছে হলো সামগ্রিক আয় ব্যয়ের ভিতরে ওই যে তোমার ই থাকে না, ওই যে মানে জিডিপি পড়ছো না তোমরা, জিডিপি। আচ্ছা সব থেকে বেশি এই আয়ের ভিতরে তোমরা সব থেকে বেশি পড়বা হচ্ছে হলো জিডিপি, আর পড়বা হচ্ছে হলো কি জি এনপি, এই দুইটার যে চিত্র টিত্র রয়েছে এগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ, এবং একটু স্টার দিয়ে দিই, এই দুইটা সবচাইতে ইম্পর্ট্যান্ট। আর এর বাইরে যদি তোমরা পড়তে চাও, ঠিক আছে, এর বাইরে যদি পড়তে চাও তাহলে আমি বলবো এর বাইরে পড়তে গেলে তোমরা পড়বা হচ্ছে হলো জি, কি লিখতেছি আমি, G N I N N I, ঠিক আছে, এইগুলা পড়বা। তবে মেইনলি পড়বা হচ্ছে হলো এই জিডিপি জিএনপির সম্পর্ক, এইটার থেকে প্রশ্ন আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটার কি পড়বা, এটার বিশেষ করে চিত্রগুলা, কেমন, অলরাইট, এইটা। আর সামগ্রিক বা এটা বেশি একটা ইম্পর্টেন্ট না, তবে এখানে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছিল জিডিপি জিএনপি, বাকিগুলো একটু পড়বা, ঠিক আছে, জিএনআই এনএনআই এগুলো একটু পড়বা, কেমন। আচ্ছা, দশম অধ্যায় মুদ্রা ও বাজার, এটা হলো লেস ইম্পর্ট্যান্ট, বেশি ইম্পর্ট্যান্ট না, কম গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তবে এই অধ্যায় মুদ্রা ও বাজার, মুদ্রার ভিতরে বিশেষ করে হচ্ছিল তোমার ওই যে বিহিত মুদ্রা, ঠিক আছে, বিহিত মুদ্রা। এখন এই প্রশ্নটাও কিন্তু প্রচুর পরিমাণে বোর্ডে আসছে, বিহিত মুদ্রা, মুদ্রা কাকে বলে, ঠিক আছে, বিহিত মুদ্রা, বিহিত মুদ্রার যে এগুলা। তারপর হচ্ছে হলো একটা ম্যাথ আছে, ঠিক আছে, একটা ম্যাথ আছে, সেই ম্যাথটা হচ্ছে হলো ওই যে তোমার হচ্ছে হলো ম্যাথটা হলো আচ্ছা এই ম্যাথটা হলো এমভি সমান সমান পিটি, এমভি সমান সমান পিটি। আর এই এইটা হচ্ছে হলো, দেখো এই কোশ্চেনটা মাঝে মাঝে কয়েকটা বোর্ডে আসে না, মাঝে মাঝে কয়েকটা বোর্ডে আসে না, তবে এই যে ম্যাথটা এটা হলো মোস্ট অফ the টাইমই আসে। এই যে এটা আমি থ্রি স্টার দিয়ে দেবো, এই যে এমভি সমান সমান পিটি, ঠিক আছে, ওই যে মুদ্রার অন্তর্নিহিত মূল্যের একটা অঙ্ক আছে না, ওইটা আর কি মূলত, বুঝতে পারছো, যে কয়টা ছাপাইলে ওইটার অন্তর্নিহিত মূল্যে কি ইম্প্যাক্ট পড়ে, ওই জিনিসটাই মূলত, ঠিক আছে। তো ওই বিহিত মুদ্রা নিয়ে পড়বা, আর হচ্ছে এমভি সমান সমান পিটি, এইটা পড়লেই মোটামুটি তোমার মুদ্রার অংশটা পড়া হয়ে যাবে। আর ব্যাংক যদি পড়ো, এই যে ব্যাংকের যে সেক্টরটা, এটা লেস ইম্পর্ট্যান্ট বলবো, ঠিক আছে। আমি যদি স্টার দিই তাহলে এটা হবে হচ্ছে হলো থ্রি স্টার মুদ্রা, আর এটা হলো ওয়ান স্টার। এই ব্যাংকের টপিক এগুলো তো তোমরা জানো, ওই যে বাণিজ্যিক ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক, এগুলো একটু পড়ে ফেললেই হয়ে যাবে, ঠিক আছে। তারপর ব্যাংক কাকে বলে, ঠিক আছে, এগুলো পড়বা, ব্যাংক কিভাবে কাজ করে, ঠিক আছে, কিভাবে অর্থায়ন করে, কিভাবে মুনাফা দেয়, এইগুলা বা সুযোগ সুবিধা, এটা ব্যাংকের অধ্যায়। এটা তোমরা যারা accounting য়ের স্টুডেন্ট, accounting য়ের স্টুডেন্ট যারা, তোমরা তো accounting য়ের আলাদাই তো এটা নিছো ইকোনমিক্স, আর কেউ কেউ নিছো ফিনান্স, তো এই যারা নিছো যারা, তারা তো এই ব্যাংক সম্পর্কে জানোই, ঠিক আছে, এটা নিয়ে আর নতুন করে বলার কিছু নাই, তবে এটা লেস ইম্পর্ট্যান্ট কিন্তু, কেমন। এবার আমরা চলে যাই আমাদের দ্বিতীয় পত্রে, কেমন। এই যে দ্বিতীয় পত্র, অর্থনীতির দ্বিতীয় পত্রের যে সাজেশন, এখানেও ছয়টা চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টার আছে হলো কৃষি শিল্প। তো দেখো এই দুইটা টপিক তোমরা একটু মিলাই মিলাই পড়ো, কেমন।
এইটার জন্য তুমি বিগত সালের প্রশ্ন পড়বা, কোন সাল কোন সাল, একুশ সাল, বাইশ সাল এবং তেইশ সাল, এই সালের বোর্ড প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে? সালের বোর্ড কোশ্চেনগুলো পড়বা। এই কৃষি এবং শিল্প পড়লেই তুমি বুঝতে পারবো একই টাইপের কোশ্চেন আসতেছে, কেমন? আচ্ছা, জনসংখ্যা, এই জনসংখ্যার বিশেষ করে আধুনিক তত্ত্ব যেটা, ঠিক আছে, আধুনিক তত্ত্ব, এই আধুনিক তত্ত্বটা একটু ভালো মতন পড়বা, কেমন? আর অন্যান্য যে তত্ত্বগুলো আছে ওইগুলো দেখো, তবে আধুনিক তত্ত্বটা একটু ভালো মতন দেখবা, কেমন? আর তোমার এই অর্থনীতি দ্বিতীয় পত্রের সবচাইতে ঝামেলার অধ্যায়, মানে সবচাইতে ডিস্টার্বিং অধ্যায় যেটা, সেটা হচ্ছে এই যে এইটা মুদ্রাস্ফীতি। এবং এইখান থেকে প্রশ্ন মোটামুটি তুমি দুই তিনটা পাবা, দুইটা তো পাবাই, ঠিক আছে? এইখান থেকেই বেশি কোশ্চেন আসে, কেমন? তো এই মুদ্রাস্ফীতি সম্পর্কে বিশেষ করে মুদ্রাস্ফীতির যে প্রকারভেদগুলা, এই কিরে তোমার বই থেকে মুদ্রাস্ফীতির যে প্রকারভেদগুলো, সেই প্রকারভেদগুলো পড়বা, ঠিক আছে? প্রকারভেদগুলো পড়বা, ঠিক আছে? আন্তর্জাতিক বাণিজ্য, এটা লেস ইম্পর্ট্যান্ট, আহামরি কোনো কিছু নেই, এটা তাত্ত্বিক রিডিং পড়লে, বই রিডিং পড়লে বুঝতে পারবা। আর সরকারি অর্থ ব্যবস্থায় হচ্ছিল যে সরকারের যে বিভিন্ন যে কর টর থাকে না, ওই যে প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, সরকার কি, তারপর হচ্ছিল যে আমাদের উপর জরিমানা আরোপ করে, হ্যাঁ, ওই যে বাইক চালানোর সময় যদি হেলমেট না পরি তখন ওই যে আমরা যে যে দুই হাজার টাকা জরিমানা দিতে হয়, টাকা তো মূলত সরকারের কোষাগারে জমা হয়। বা সরকার যে আমাদের যে উন্নয়নমূলক বিভিন্ন মানে কাজ করে, বা সরকার যে এই যে বিভিন্ন প্রশাসন চালায় বা একটা দেশ চালায়, কাদের টাকা দিয়ে? জনগণের টাকা থেকে। তুমি যে ওই যে দশ টাকা দিয়ে একটা পটেটো কিনে খাও, বা তোমার আব্বু যে এক কেজি পেঁয়াজ কিনতেছে ওইটার ভিতরেও ট্যাক্স ইনক্লুড করা থাকে বাবা। সো আমাদের টাকা দিয়েই কিন্তু আমাদের সরকার আমাদের দেশটা পরিচালনা করে, বা এটা এটা সব দেশেই, not only আমাদের দেশে, যে কোনো দেশের সরকার জনগণের যে ইনকাম ট্যাক্সের যে টাকাটা, সেই টাকাটা দিয়েই মূলত দেশটা চালিয়ে থাকে। তো সেই সরকারি অর্থ ব্যবস্থা, সরকার কিভাবে অর্থ অর্থ আনয়ন করে, কিংবা সরকার কিভাবে ব্যয় করে, কিভাবে বাজেট প্রণয়ন করে, এগুলো সম্পর্কে একটু পড়বা। তো যাই হোক, তো এই ছিল অর্থনীতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ছয় দুগুণে বারোটা অধ্যায়ের আমি একটা সাজেশন দিলাম, তোমরা চাইলে একটু স্ক্রিনশট করে নিতে পারো এইগুলা। অলরাইট, হ্যাঁ, আমি মনে করি এগুলো যদি তোমরা পড়ো, আর মেইনলি হচ্ছে মূল বই থেকে যদি একটু এগুলা, এখন তোমাদের এই অল্প সময়ে আমি যদি এখন এই চিত্র টিত্র আঁকাই টাকাই এগুলো বুঝাইতে যাই, আর আমার এত সময়ও নাই, তোমরা জানো যে আমার accounting, ফিনান্স বা তোমাদের গ্রুপ সাবজেক্ট নিয়ে এত পরিমাণ ব্যস্ততার ভিতর থাকে যে এই টপিকগুলো যে আমি আলাদাভাবে আমি তোমাদের পড়াবো অনলাইনে, আসলে সেই সুযোগটা হয়ে ওঠে না। তবে অদূর ভবিষ্যতে হয়তো বা চেষ্টা করব কোনো একজন খুবই ভালো স্যার বা দক্ষ যারা মানে এই ইকোনমিক্স সাবজেক্টটায়, তো তাদের কাউকে দিয়ে, মানে যার ক্লাস অত্যন্ত আমার ব্যক্তিগতভাবে পছন্দ হবে এবং আমি যেভাবে ক্লাস নিতে বলবো, কারণ আমি জানি তোমাদের কীভাবে দরকার হয় বা তোমরা কি জিনিস চাও Moder Biddaloy থেকে, এটা আমি জানি। তো আমি সেইভাবে ইনশাল্লাহ যদি কারোর সঙ্গে আমার ডিল করতে পারি, আমি ইনশাল্লাহ আমি তাকে দিয়ে তোমাদের ইনশাল্লাহ একদম ফ্রিলি এই যে ইকোনমিক্স যে বইটা প্রথম পত্র, আমার ইচ্ছা আছে, দোয়া করো আমার জন্য, হয়তো বা তোমাদের ব্যাচে পারলাম না, বাট কোনো ব্যাচে এটা আমি একদম এ টু জেড এখানে যে চ্যাপ্টারগুলো আছে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে আমি এ টু জেড বেসিক সহ একদম সিকিউ এমসিকিউ আমরা সলভ করাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই সাজেশনটা ফলো করো, সব বোর্ডের জন্য এই সাজেশনটা ইনশাল্লাহ এর থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া পরীক্ষার হলে। আর যারা একটু পড়াশোনা করছে ইকোনমিক্স তারা অলরেডি বুঝতেই পারতো যে স্যার সবচাইতে ইম্পর্ট্যান্ট এবং মোস্ট রিপিটেড যে টপিকগুলো সেইগুলোই কিন্তু সাজেশনে দিয়েছে বা আমি বলেছি। তো এটুকুই ছিল। Wish you all the very best. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।